আজকের দিনটা ছিল 8 জুন, মানে সেদিনটা ছিল আমার জন্মদিন। আর সকালবেলায় ছিল পড়া, তো টিউশন থেকে ফিরে সবার আগে আমি বিছানাটাই ঠিক করতে বসে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ একটা নতুন চাদর পাতবো ঠিক করেছিলাম, সেজন্য একটা চাদরের ওপরে আমি নতুন চাদরটা পাতছিলাম, কারণ একটা পুরনো চাদরের ওপরে পাতলে কী হয়, নতুন চাদরটা তুলতে সুবিধা হয় আর একদম নোংরাও হয়ে যায় না চাদরটা। যেহেতু আমরা রাত্রেবেলা আজকে এটাতে শোবো না, সেই জন্য আমি এটাকে এটার ওপরে পাতলাম। তারপরে আজকে টিফিনে ছিল লুচি আর তার সাথে ছোলার ডাল। তো এই ছিল আমাদের আজকের ব্রেকফাস্ট। তো আমি এখানে খেতে বসেও পড়েছি, তো দেখতে পাচ্ছ আর ভীষণই টেস্টি হয়েছিল। আমার মা সবসময় ছোলা ডালটা ভীষণই ভালো বানায়। তো যাই হোক, এখন এটা খেয়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে চান করে পুজোটা দিতে চলে এসেছিলাম। তো পুজো দেওয়া কমপ্লিটও হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছ ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়েছি, সমস্ত রকমের যত ফুল ছিল আজকে দিয়াও এসেছে, দাদা দিয়ে এসেছে, তো ফুল নিয়ে এসেছে, তো অনেক ফুল দিয়ে আজকে পুজো দিতে পেরেছি সেজন্য। তো ভালো করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে, আজকে না ভীষণ গরম ছিল, একদম ঘেমে নিয়ে চান করে গেছিলাম পুজো করতে গিয়ে। তো এতটাই গরম ছিল, এরকম গরম না জীবনে প্রথমবার পড়লো। আমার জন্মদিনের সময় সাধারণত বৃষ্টি টিষ্টি হয় একটু আধটু হলেও, তো আজকে কিছুই হয়নি। তো তারপরে চলে এসেছিলাম আজকে পাড়ার মন্দিরে। তো এখানে আজকে ছিল পুজো, কালী পুজো আর তার সাথে মা শীতলার পুজো ছিল। তো এখানে যোগাযান্ত্রী চলছে, তখন আর ঠাকুর আসেনি, তার আগে আমরা চলে গেছিলাম। আমরা অনেকটা তাড়াতাড়ি গিয়েছিলাম, সেজন্য আর ঠাকুর দেখতে পাইনি। তো পুজোটা দিয়ে চলে এসেছিলাম বাড়ি। তারপর বাড়ি এসে দেখলাম যে এখানে পায়েস রান্না হচ্ছে একদিকে, আর হচ্ছে পাঁচ ভাজা। তো পাঁচ রকমের ভাজা এখানে মা রেডি করেছে। আজকে না সমস্ত খাবার দাবারই হবে নিরামিষ, তো সেজন্যই আর কি, আজকে যেহেতু শনিবার ছিল সেই জন্য। তো এখানে দেখতে পাচ্ছ ভাই আর দাদা মিলে দুজনে মিলে কি করছে এখানে। তো এখানে তারপরে চলে এসেছিলাম রেডি রেডি হয়ে একেবারে একটা বাসনের দোকানে।
আজকে মা বলেছিল যে একটা থালা বাসন বাটি কিনতেই হবে। আমি অতবার করে বললাম যে কিনতে হবে না, অনেক বাসন রয়েছে বাড়িতে, কিন্তু কার কথা কে শোনে। যাই হোক, চলে এসেছিলাম ফাইনালি বাসনের দোকানে। এখান থেকে এখন কেনা হয়েও গেছে আমাদের।
আমি নিয়েছিলাম একটা থালা, দুটো বাটি, একটা গ্লাস আর একটা প্লেট, মা নিতে বলেছিল তাই জন্য। আর এখানে পরে চলে এসেছিলাম একটা সুন্দর শোপিসের দোকানে। এখান থেকে একটা বাবা বললো কিছু একটা কিনে দেবে, তো সেই জন্য এসেছিলাম। তো এখান থেকে আমি একটা শোপিস নিয়েছি আর একটা ফুল আর তার সাথে একটা ফুলদানিও নিয়েছিলাম। তারপরেই বাড়ি চলে এসেছিলাম, তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছিলাম। তো মা এবারে ভালো করে ঠিক মতো মিষ্টিগুলো আমি সাজিয়ে নিতেও পারিনি, প্রত্যেক বছর আমি নিজেই সাজিয়ে নিই। তো এবার যাই হোক, সমস্ত ছিল নিরামিষ রান্না। তো সবাই এখন আমাকে আশীর্বাদ করছে। আর এটা হচ্ছে আমার পাশের বাড়ির জেঠি। তো জেঠিও এসেছিলো আমাকে আশীর্বাদ করতে। আর এবছর না আমি নিজের বার্থডেটা সবার পরিবারের সাথেই কাটিয়েছি, কোনো ফ্রেন্ডসদেরকে বলিনি এবছর। তো আমি চেয়েছিলাম এবছরটা ফ্যামিলির সাথেই কাটাতে, সেই জন্য। তো এরপরে দেখতে পাচ্ছ সমস্ত সবাই মিলে আমাকে আশীর্বাদ করছে। তো এর সুন্দর কিছু মুহূর্ত তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম।
তো তারপরে আমি চলে এসেছিলাম পড়তে। আজকে 3টের পরে, যদিও আমি এসেছিলাম 3:30-এর সময়। তো যাই হোক, তারপর 4:30-এর সময় ছুটিও হয়ে গেছিলো। তো তারপর আমরা ফিরছিলাম। আজকে পড়াটা না অনেকটা দূরে থাকে, একদম নদীর ওপারে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এই সময়টা না ভীষণ ভালো লাগে, ব্রিজ দিয়ে পার হওয়াটা আমার এই একটাই সপ্তাহে একটা দিনই আমার আসা হয় এদিকে। তো দেখতেই পাচ্ছ এটা ভীষণই সুন্দর লাগছিলো এই ভিউটা, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম সেজন্য। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর এরপরে চলে এসেছিলাম ক্রিমসে। তো মিওমোর এর আগে গিয়েছিলাম, তো সেখানে কেক পছন্দ হয়নি বলে আবার এখানে এসেছিলাম। তো আজকে আমাদের একটা এগলেস কেক দরকার ছিল, সেই জন্য এখানে এসেছিলাম। এখানে কালেকশানে অনেক রকম কেক ছিল সুন্দর সুন্দর। আমি এর মধ্যে একটা সুন্দর কেক নিয়ে নিয়েছি অলরেডি। তো এখান থেকে দেখতে পাচ্ছ তোমাদের এখানকার কালেকশান একটু তোমাদের সাথে শেয়ার করলাম। ভীষণ সুন্দর কালেকশান ছিল কেকের, আর এখানকার কেকের টেস্টটাও না আমার ভীষণ ভালো লেগে গেছে। এখন আমার মিয়ামরের থেকেও এটা বেশি ভালো লাগে। তো এখন আমি চলে এসেছিলাম তারপর ছাদে। তো বাড়ির ছাদে এসে একটু শ্যুট করেছি। এখনই একটুখানি গরমটা কম ছিল, ওই জন্য রোদটা কমে যাওয়ার পর একটু শ্যুট করতে এসেছিলাম। তারপর দেখো আমার মাও ছিল এখানে, মা ছাদে জল দিচ্ছিলো সমস্ত গাছে। তোমরা জানো বিকেলবেলা মা সমস্ত গাছে জল দেয়। তারপর আমি চলে এসেছিলাম মন্দিরে সন্ধ্যেবেলায় বাবার সাথে। তো মাকে প্রণাম করে একেবারে পুজো টুজো দিয়ে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে শিরিষতলার কালী মায়ের মন্দির, তোমরা জানো অলরেডি। তো এখান থেকে এবার বেরিয়ে চলে গেলাম টাইটান I গ্লাসে। তো এখান থেকে একটা ওয়াচ নিতে চলে এসেছিলাম আমি। তো এখানে আমি ঢুকে পড়লাম। তো আমার দাদা আজকে আমাকে একটা ওয়াচ দিচ্ছে, দাদা দিয়ে দুজনে মিলে। তো এখানকার কোনো কালেকশনই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি যেই না ভিডিওটা অন করেছিলাম তখনই ওরা বললো যে না, ওভাবে কোনো ভিডিও করা যাবে না, ওখানকার যেগুলো আমি দেখছিলাম শুধুমাত্র সেগুলোরই ভিডিও করা যাবে। যাই হোক, আমি একটা ঘড়ি নিয়ে ওখানে চলেও এসেছি, আর ওখান থেকে আমাকে একটা পেনও দেওয়া হয়েছিল যেহেতু আমার আজকে বার্থডে। তো আসার পথে ফুচকা নিয়েছিলাম, ফুচকা টুচকা খাওয়ার পর রেডি সেডি হয়ে গিয়েছি। আর গেট রেডি ভিডিওটা তো তোমরা অলরেডি দেখে নিয়েছো। তো আজকে এরকম লাগছিলো। আর এখানে আমি এই সমস্ত গিফটগুলো আজকে পেয়েছি, যেটা তোমাদেরকে অলরেডি দেখিয়ে দিলাম। আর এবার আমি সময় এসেছে, এবার কেকটা কাটবো। আর দেখতে পাচ্ছ সমস্ত কিছু রেডি করছিলাম। আর এখানে এবার কেকটাকে ওপেন করছি, তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কেকটা নিয়েছি।
আর ক্রিমসের কেকের টেস্ট আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদেরকে বলে রাখি। আর তোমরাও কিন্তু এবার ক্রিমসে যেতে পারো, একবার অন্তত ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে, মিও আমোরের থেকেও বেটার। তো যাই হোক, এখন আমি এটাকে ওপেন করছি। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ছিল ব্লুবেরি ফ্লেভারের, আর এর ভেতরে কেকটা ছিল যদিও চকলেটের। তো এটাকে আমি ওপেন করলাম, তো ভীষণই সুন্দর, দেখতেও সুন্দর ছিল খুব। আর এর উপরে যে ব্লুবেরিগুলো দেওয়া ছিল, আমি ভেবেছিলাম ওটা হয়তো রিয়েল ব্লুবেরি হবে, বাট না, তারপরে দেখলাম এটা ফন্ডেন্ট ছিল। যাই হোক, ফন্ডেন্ট আমি প্রথমবার ট্রাই করেছিলাম, তবে অতটাও ভালো লাগেনি, ফন্ডেন্ট জিনিসটা অতটাও ভালো লাগে না। তো এরপরে দেখতে পাচ্ছ আমাকে গিফট দিচ্ছিল সবাই মিলে। এখানে দেখো আমার ভাইও চলে এসেছে। আমার ভাই তো কিছুতেই লজ্জায় ক্যামেরার সামনে আসতেই চাইছিল না। তো ফাইনালি দেখো ওকে দিয়ে আমি ধরিয়েই দিয়েছি। ও আমাকে কী দিয়েছে সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, আর ওয়াচটাও কিন্তু আমি তোমাদেরকে পরেই দেখাবো। আর এখন আমি সকলের সাথে ফটো সেশন করছিলাম, তো সবার সাথে একটা করে ফটো যাতে থাকে সেজন্য সবার সাথে একটা করে ফটো আমি এখানে শ্যুট করছিলাম। তো দেখতে পাচ্ছ সমস্ত ফটোগুলো বাবা তুলে দিয়েছিল। তো এখন আমি ফাইনালি কেকটা কাট করব, তার জন্য আমি এখানে এখন দেখতে পাচ্ছ মোমবাতিগুলো আগুনটা জ্বালিয়ে নিচ্ছিলাম। তো আমার পাশে আমার ভাইও বসে পড়েছে, আর ও সমস্ত বেলুন টেলুন সব ফুলিয়েছে আজকে দাদা আর ও মিলে। তো সবাই মিলে খুব আনন্দ করেছি আমার জন্মদিনটায়। তো সমস্ত ফটোশ্যুটের পরে আমি কেকটাকে কাটতে বসেছিলাম। তো যাই হোক, এবার তোমাদের সাথে শেয়ার করব একদম র কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো।
এই বলো এবার, বল
বলো
বল, হ্যাপি বার্থডে বল, বল, গানটা তো করছিস না,
বৌদি, happy birthday, happy birthday to
Happy
ball happy birthday.
you, happy birthday to you,
birthday to you, happy birthday to you.
ছোটু ball.
happy birthday to you, thank
ছোটু জিভ বের করছে।
এ মোমবাতিটা কখন নেভানোই হয়ে
you.
তা হাততালি দিচ্ছ না কেন?
গেল।
ছোট দাদাই দেবে হাততালি, ও দেখছো কখন কেক কাটলে খাবো।
ওর লজ্জা লাগে, লজ্জা লাগছে,
কি আবার উল্টো পাল্টা বলছে? দেখছো তো দিদিভাই কেক কাট না।
ওর লজ্জা লাগছে।
আবার বলছো চলে যাবে, আবার বলো না এখন।
মেয়ে ছেলে, ও মেয়ে ছেলে। এই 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 দেখ রে,
না দেখি জামাই লাগে না,
নাও নাও,
এই এই এই
কেমন এটা?
খেতে পারিনি।
এই নাও।
খেতে পারিনি তো।
আরে খেতে পারেইনি এখনো, দাঁড়া।
কি যে করিস।
চকলেটগুলো আছে বলে ওই জন্য।
ভালো করে কামড়া, ভালো করে কামড়া,
হ্যাঁ
আচ্ছা ধরো ধরো, এবার কামড়াও।
কামড়া। হ্যাঁ,
এবার খেতে পেরেছো?
বাঘের মতো কামড়াবি, বাঘের মতো ভক করে।
এই নাও, নাও
ওটা ভালোবাসে, খেতেই পারিনি।
নাও,
দিয়াকে দে, দিয়াকে দে, দাদাকে দিয়া,
আরে দাও ধরো।
দিয়া দে,
দাও দাও দাও, চলো নাও।
নাতিকে দাও,
দাদাকে দিয়া, আগে দাদাকে দিয়ে এনে,
নাতিকে দাও।
জেঠিকে একটা আলাদা কেটে দাও আবার,
নিয়েছে,
হ্যাঁ
দাদাকে দিয়ে।
ঠিক আছে।
তুমি নিলে না?
হ্যাঁ
জেঠিকে বা অন্য একটা কেটে দাও।
হ্যাঁ হ্যাঁ,
বাবাকে দে, বাবাকে দে একটুখানি ওকে।
দিচ্ছে, দাও তোমার, তুমি কেটে দাও।
আমি পুরোটাই খেয়ে নেবো, তুই বাবাকে দে।
বল খেয়ে নাও।
নাও,
আমি তো পারবো।
ছোট নিয়ে যাও বাবা।
বৌদিকে ছোট হাত দিয়ে দে, বৌদিকে।
নাও নাও, কামড়াও নাকি?
দাদা আমাকে কি লেগে গেছে
আরে তুমি খেলে না তো, ধরো আমার থেকে তো নিলে
আমি
ও পেয়ে গেছি না খেয়ে।
আগে
দাদাকে দিসনি, দাদা খায়
দিয়েছি, দাঁড়াও দিচ্ছি এটা।
হ্যাঁ
দাঁড়াও নে।
নাও
যা, আর লাগবে না।
এই যে নাও, এটা নাও।
ঘড়িটা দেখা কেমন ঘড়ি প্যাকেট বৌদিরি দেখা।
এবার খুলবো, দাঁড়াও আগে ওইগুলো ফাটা, কেকটা
একসাথে সব খাবে না। হ্যাঁ,
বলো বলো
খুলছি, এবার খুলছি কিন্তু।
হ্যাঁ, ওপেন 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 করা হচ্ছে, ওপেন করছে, ওপেন করছে, ওপেন করছে।
লালু ব্যবসায়ী কেমন দাম হয়, তারা বলছে তারাই সব দখল করে নিচ্ছে, আবার রোয়াব দেখাচ্ছে।
দিদি, ছোট দিদি, ছোট দিদি দেখ, ওটা না, ওটা ফাটাচ্ছে না, তুমি এদিকে এসো, দেখো কি দিয়েছো দিদিকে।
আমার তো বাড়িরও ঘর আছে, তাই ওই সেইটা ওই মেয়ে
কি দিয়েছিস সে ছোট
দিদি দেখছে তো,
এইখানতে লোক নিয়ে গিয়ে তাই এই ক্যামেরা বসিয়ে, বাবা ক্যামেরা বসানো।
ছোট তো জানে। দরজা দাও বাবা, ঠান্ডা বেরিয়ে যাচ্ছে।
মা তো জানে না কি দিয়েছে ছোট।
খুব বদমাইশি করে জানেন, অসম্ভব বদমাইশি।
কি ওটা ফাটানো পাগল?
এই ক্যামেরা বসানোর পরে তার এদিকে
এদিকে আয়।
কি তা কি জানি,
নিজেদের ভাইটাই না, ও জামাই আর ওই মেয়েগুলো বদমাইশ।
কি আছে?
যে ওরা বিয়ের পরে কি
দাঁড়াও, আমি বলবো।
কি জানি
এই কি আমার জন্মদিন তো
এটা আমি
বিয়ের আগে
নাকি?
আরে দে না ওকে, তো তোর জন্মদিন কি হয়েছে?
দাবি যে তো আমার ও শ্বশুর শাশুড়ি ভালো, অমুক পরিবার এত ভালো, 7 দিন করেও থাকিনি দেখা।
তুই কিরম দিদি রে,
এদিকে আয়, এদিকে আয়।
আমরা মেয়ে টেয়ে জামাই শাশুড়ি এসব তো আছে,
তুই একটা দিদি। হ্যাঁ ছোট, তোমার জন্মদিনে
যেই না বলেছি রাগ হয়ে
আর
আমি দুটো তিনটে
গেছে।
তারা থাকার ক্ষমতা নেই।
গিফট দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ছোটকে কত গিফট দেবো, ছোটকেও কিন্তু এর থেকে বেশি গিফট দেবা, আমাদের ছোট।
বাবা আছে মানে কি এখন গেলে বুঝতে পারতো না। আমার মেয়ে ওখানকার মতো
আমি তো ছোটকে আগে 5খানা গিফট দিয়েছিলাম, ছোট তো
আমরা মেয়ে খুবই ভালো।
পচা পচা গিফট দিলে হবে না, ভালো ভালো একটু ফুল
সব ভুলেছে।
শ্বশুর একরকম,
টুল দিতে হবে না মা?
ও মা, এটা
জামাই মেয়ে অন্যরকম।
একটা
না মেয়ের বাড়ি
কাউকে কিছু দেবে তো?
এই লাইট দিয়েছি আমি।
নিজে বুঝাচ্ছে দেওয়ার জন্য।
ও সাবাস,
আমি তোমাকে টিকে দেবো।
ও মামনি চলো কি বলে কি চলো
এটা ছোট খুলছে এবারে, দেখি কেমন দেখি।
বাহ বাহ,
এইগুলো এতটা দেবো তো, কাঁঠাল
বাহ,
এখন বৌদি দিয়েছে, ছোট দিয়েছে দিদিকে।
যা হ্যাঁ খুব সুন্দর হয়েছে রে, এটা খুব ভালো হয়েছে।
কই কি
ওই তো ছোট দিয়েছে এটা।
আরে ওগুলো ওরম করছিস কেন উল্টো?
ছোট দিয়েছে, বাহ।
হ্যাঁ
এ তো তলায় পড়ে থাকবে।
আচ্ছা দাদারটা বের কর।
এবার দাদারটা আমি করবো। এটা
মেয়ে তো নিজের জায়গাটা তৈরি করেছে,
দা পেনটা আমাকে গিফট করেছে টাইটান থেকে আমার
নিজের জায়গাটা
এরকম হয়?
বার্থডে বলে, তাই তো?
তৈরি করেছে, এটা আমি অস্বীকার করবো না।
বিয়ের পরে অত পাত্তা না, সবাই
ও
হ্যাঁ।
চারিদিক দিয়ে আংশিক আংশিক করে, ননদ থাকবে এ থাকবে, অত পাত্তা না, নিজেরা সংসার করেছে জানে।
আছে ঠিকই জানি।
আর কষ্ট নিয়ে অনেক ফল খেয়ে তারপরে নিজের জায়গা তৈরি করতে হয়।
শ্বশুরের একটা গুণ আছে দেখলাম যে ও শ্বশুর যদি কিছু করতে চায়, মেয়ে যখন কিছু দেবে করে, সেটা বৌমা যদি বলে তবেই তাকে দেয়।
আবার কোথায় যাচ্ছিস? আবার রাগ হয়ে গেছে।
কেন রাগ হলো?
এইটা দেখলাম আমি ওই ছোট মেয়ের বিয়ের সময় আমি ওদের বাড়িতে ছিলাম তখন, থেকে দেখি যে ভদ্রলোক পুকুরটাতে বসে আছে, সান বাঁধানো পুকুর তো বসে আছে।
আর এই হচ্ছে গিফট। চলো এবার ওপেন করা যাক।
কি ব্যাপার
আমার দাদা দিয়েছে, এটা আমার দাদা আমাকে গিফট করেছে।
বৌমা কতক্ষণে ওখানে যাবে সেটা শ্বশুরই জানতে পারবে না এরকম কথা।
আর এটা আমার লাইফের ফার্স্ট টাইটানের ওয়াচ।
কি ব্যাপার তোর শ্বশুর ওখানে অনেকক্ষণ বসেছিল, বলে ওই যে মেয়েটির বিয়ের কথা আলোচনা করছে তো, কথাটা সবার সামনে বলবো না আবার। শ্বশুর ওখানে বসে আছে, আমি দেখি তারপরে গেলাম। ওকে তো অনেক কিছু দিতে হয়েছে বুঝলে, ওর বাবার সঙ্গে দিতে গেছি ছোট মেয়ে, ছোট মেয়েকে মানে জায়গা ছিল, বাড়ি করা ছিল না, ঘর একটা ঘর করা ছিল।
চলো এবার এটা
পুরো একটা বাড়ি ঘর করে দিতে, পায়খানা বাথরুম ঘর, একবার ওর যেরকম ঘরে ছিল ঠিক সেই মতো করে দিতে হবে। পায়খানা বাথরুম দিয়ে ঘর দিয়ে সব কিছু একবার ঠাকুর বাসন বাড়িতে যে পাথর ছিল সেই পাথর বসাতে হবে।
বাহ, খোলো, খুলে দেখা।
ওটা ঘড়ি জেদ করে রেখেছিলাম, বৌমনি আমি এগুলো না হলে
ঘড়ি আর দাদা একটা চূড় কিনে দিয়েছে, চূড়।
কই
তোমার তো
সোনার চূড় দিয়েছে, একটা ঘড়ি।
এই সত্যি এইটা কি এটাতে এটাও বসানো যাবে, পরা যাবে নাকি?
হ্যাঁ, ওটা ওর সাথে ব্রেসলেট,
না না, মানে এটা কিরকম করে পড়তে হবে?
মানে এটার সাথে একসাথেই পরবে।
খোলা যাবে।
এটা ব্রেসলেট, এটা
ও ওটাও সাথে দিয়েছে।
একটু পরিয়ে দাও তো মা।
এই কেমন ঘড়িটা তুই পছন্দ করিস?
দিদিয়াকে
টাইটনের ঘড়ি ভালো। আর কার্ডটা রেখে দিস, গ্যারান্টি কার্ডটা।
সমস্ত কার্ড ফার্ড দেওয়া রয়েছে এই জায়গাটায়।
আমার ওই ঘড়িটা কার্ডগুলো দেখিস কোথায় কি যাবে।
নিজে পরে নিল আমার আগে।
আমি বসে আছিলাম, তোকে পরে গ্যারান্টি
তোমার আরেকটা লাগবে, তোমার ছোট হচ্ছে, তোমার ছোট হচ্ছে।
মা একটু একদিন দিস তুই দুদিন।
আমার বড় হচ্ছে,
কোথায় বড় হচ্ছে?
বাহ, ঘড়িটা হেভি সুন্দর।
তোমার আর আমার হাতের মাপ এক।
এই তো বড় হচ্ছে না এটা?
মাকে মা পড়া পড়ি দাও, পড়তে
ছোট
যন্ত্রণা লাগে ঠিকই, এইসবটা মানুষ
ছোট কাঁদছে কেন?
এই ছোট,
ছোট
কবে মরে যাবো ঠিক নেই।
আয়।
না দাদা, এখন
তাহলে আমরাও কি এরকম ঘড়ি পেয়েছি?
আর উচ্চ মাধ্যমিক ভালোভাবে পাস করলে সোনা বাঁধা, সোনা দিয়ে পলা বাঁধিয়ে দেবো একটা আংটি।
আরো ভালো। বাবা
হ্যাঁ, লাল পলা দিয়ে দেবো, ভালো রেজাল্ট করলে।
এটা যেন পড়ে টরে যাস না, মানে স্কুল স্কুলে।
আরে ও কিছু নেই,
পরে যাবো কেন?
না এটা লাইফের একটা, বুঝেছো, কলেজ টলেজে
কিন্তু হাই ফাই রেজাল্ট করতে হবে,
ছোট
যাবে, ঘড়ি সবসময় তো নষ্ট হয় না।
এইটুকু মনে রেখো।
ও ছোট
পড়ার আগেই ও আমাকে কথা শোনাতে শুরু করে দিয়েছে।
আয়।
এ ছোটকে কি বলেছো?
কাঁদছে কেন? কি বলবো?
আমি ভালো কথাই তো বললাম, একটু জল টল লেগে যাবে।
আরো পড়ে যাবে, কেউ না যাবে, ওর বুদ্ধি আছে।
আয় ছোট এদিকে আয়।
ছোটকে কি বলেছি?
এবার এটা ফাটানো হচ্ছে।
এই যে
ঠিক আছে, আমি ওইটা না আমি
কি বাবা, 500 টাকা কোথায় পড়লো না তো কাগজ বেশি দেখো,
আমি নিজে ভয় পেয়ে গেছি।
আমিও পড়ে গেল।
অনেক
এবার ছোট উড়াবে,
ওই ভিতরে আছে টাকাগুলো
ভালো করে খোঁজে নি
বেশি কম দিয়ে এটাই বেশি আছে। এইভাবে করতে তো বেশি
হবে।
একটু ঝাঁকিয়ে সামনের দিকে নিয়ে নিতে হয়।
বেশি
হ্যাঁ, আচ্ছা তুই ওই রিফ্লেক্টটা আমায় দে, আমি বরং ওটা পড়ি।
আর কখনো নিতে হবে না।
আরে আমাকে পেটাও নে, আমাকে পেটাও নে।
আর এই যে আমার ওয়াচ।
এই এবার সবার আগে দাদাকে দিচ্ছি। যা, এই নিজের গায়ে পড়ে গেছে। সোজা করে নে, আরে সোজা করে নে। এ কি, আরে সোজা ফুটোটা কোথায় দেখ। হ্যাঁ ওই এইবারে যা, এই মাকে দে একবার, বাবাকে, বাবাকে।
দেখে আমি বলি,
এই যা, জন্মদিন কাকে দে তো।
দিয়েছে
জন্মদিন কাকে দে?
এই এই গেল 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 গেল, ওইটা কি করলি?
এটা আবার কি জিনিস ভাই?
ছোট মা
একটু পরে টুকোতে দে।
ইয়ে ও দেখে বলছে মেনকা দেখে
আরে তুই দিতে পারছিস না, বাবাকে দে।
তোকে দিয়ে তোকে দি দিয়াকে দে।
না, দেবে দিতে হবে না।
বলে কি দে দে বলে মানুষকে দেখায়
আরে একটু দে, সবাইকে দিবি তো। দিয়াকে দে। আরে দুটো দিয়াকেই দে, জেঠিকে দে।
তোর বৌদিকে দে, তোর বৌদিকে
আরে ওকে দিতে দে, তুই ওরকম করছিস কেন?
আরে জেঠিকে দে।
দিক না ও। দাও দাও, কেউ কিছু বলবে না, দাও, কিছু বলবে না।
কোথায় দেবো? কোথায় দেবো?
হ্যাঁ, শাড়িতে দিতে হয়।
কোথায় দিবি? শাড়িতে দিতে,
হ্যাঁ শাড়ি,
কালিতে বলো কোনটা? শাড়ি
হ্যাঁ কাপড়,
কাপড় কাপড়।
শাড়ি হোক আর চুড়িদার হোক, যাতে হোক দাও।
তুই এরকম ঘুরে সবাইকে দিবি, ঘুরিয়ে সবাইকে দিবি।
হ্যাঁ এরকম করে দিয়ে দাও, যেখান যেখানে যাবে।
দেবো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সবাইকে দে।
দাদার চোখে লাগে না জানো।
ওর গায়ে জোর নেই,
এইবারে দিচ্ছে।
হ্যাঁ দেবে, ঘুরিয়ে দি।
পারেই না ঠিকছে, গায়ে জোর নেই,
তোমার চোখটা বন্ধ করলো।
এই রে,
ওর গায়ে জোর নেই।
হ্যাঁ
এইবার ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ফার্স্ট ক্লাস, বাবা বাবা বাবা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর
বাবার গায়ে একটু লাগেনি, বাবাকে দে।
বাবার মাথায় দে, বাবার মাথায়।
হয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে, মাথা দেয় ঠিক আছে।
এই এইবার সুতো সুতো বেরোচ্ছে না তো।
বাবা যে কটা চুল আছে সব উঠে যাবে, আর না আর না আর ঠিক আছে,
ওই যে দিয়াকে দে, দিয়ার মাথায় দে।
দিয়াকে দে, দে দে।
ব্যাস
এবার দে, আমি তোকে একটু দেবো।
কেন দেবো?
এবার তোমাকে দিতে হবে তো।
না না না, লেবু খাবো আর না তো বিরক্ত লাগে খুব।
হ্যাঁ
এই আর না, হয় নোংরা করা।
আর ওরম করলি কেন?
আরে এখনো আছে। এ কি, ও তো পুরোটাই দিল সবাইকে, তাও যদি মন না ভরে।
না না, এখন অনেক আছে, না এখন অনেক আছে, না
আয় আয়, কিনে দেবো, আয়, কিনে দেবো, আয়।
ও এই হয়ে যাবে, কিছু হবে থাকবে।
এই দেখ, এই নে তোর সুতো নে।
না, নেবো না।
আয়, আমি কিনে দেবো, আয়। তোর মাথায় ভর্তি, এ রাম।
এই রেগে গেছে।
রাত্রেবেলা আমাদের মেনুতে ছিল একদম সেম আইটেম, তো তার সাথে মা ভেজেছিল একটু পরোটা। তো এই সমস্ত কিছু দিয়ে আজকের খাবারটা শেষ করলাম। তো এখানে দেখতেই পাচ্ছ আমার রাত্রেবেলা কিন্তু মেকআপ করা রেডি। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।